এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি নিউ মার্কেটের সম্মানিত খতিব মাওলানা নোমানী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনারা জানেন, ভারতের এক কুলাঙ্গার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে। আমরা এই সমাবেশ থেকে জানাই দিতে চাই, যারা আল্লাহর নবীকে গালি দেয় তাদের কোনো পরিচয় নাই, তাদের একমাত্র পরিচয় তারা আল্লাহর দুশমন। তাদের একমাত্র পরিচয় তারা আল্লাহর রসুলের দুশমন। তাদের একমাত্র পরিচয় তারা মানবতার দুশমন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাশ চুম্বে মান মর্যাদার বিরুদ্ধে যেই কুলাঙ্গার চুল পরিমাণ বেয়াদবি করবে তার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। আপনারা জানেন, মক্কা বিজয়ের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা, মান দাখালা দারা আবি সুফিয়ান ফাহুয়া আমিনুন ওয়া মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিনুন। যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে সেই নিরাপদ, যে দরজা বন্ধ করবে সেই নিরাপদ। এরপরও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল লিল আলামিন হওয়া সত্ত্বেও তিনি ঘোষণা দিলেন, এরপরেও বারো জন নারী পুরুষ কাফের মুশরিককে তোমরা যাকে যেখানে পাবে তাকে সেখানে তোমরা হত্যা করবে। ঘোষণা আসলো, ইবনে খতল নামক এক লোক সেই মক্কা বিজয়ের দিবসে খানায় কাবার গিলাফ ধরে সে ঝুলে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ঘোষণা আসলো, কাফের যে আল্লাহ রসুলকে গালি দিল ইবনে খতল, সেই খানায় কাবার গিলাফ ধরে আছে। আল্লাহ রসুল বললেন, ইন্না ইবনে খতল মুতাআল্লিকুম বিআসতারিল কাবা ফাকতুলহু। সেই খানায় কাবার গিলাফ ধরে আছে, তোমরা তাকে সেইখানে সেই অবস্থা হত্যা করো। তাই যে আল্লাহর নবীকে গালি দিবে, কটূক্তি করবে, আল্লাহর নবীর দুশমন, তার পৃথিবীতে হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, মালিকি মাযহাব আর হাম্বলি মাযহাবের একই সিদ্ধান্ত, তার মৃত্যুদণ্ড ছাড়া বিকল্প আর কোনো শাস্তি নাই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।